পর তো আজকে জেলা কমিটির বৈঠক বসতে চলেছে, কি কি বিষয়ের উপর গুরুত্ব দেবেন?
আগে জেলা কমিটির বৈঠক আমাদের 3টের সময় শুরু হোক, তার আগে নিশ্চয়ই আমাদের কোনো একটা আলোচনা হবে কোর কমিটির মধ্যে, সেখান থেকে উঠে আসবে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করা হবে। তাছাড়া আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, আমাদের মা, তিনি সুনিশ্চিত করে দিয়েছেন যে কয়েক সপ্তাহের মধ্যে যে ভোটার কার্ড, যেটা নিয়ে দেখা যাচ্ছে যে আমার এখানকার ভোটার কার্ড আমার বাংলার প্লাস অন্য রাজ্যেরও সে একই আইডেন্টি কার্ড যারা ব্যবহার করেছে, সেগুলোকে আমাদেরকে প্রথমে সুনিশ্চিত করতে হবে। সেটার প্রথম লক্ষ্য। তারপরে আমাদের রাজ্যের জেলার বিভিন্ন জায়গাতে যে রাজনৈতিক কর্মসূচিগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা হবে।
কতদিন পর জেলা কমিটির বৈঠক বসছে?
জেলা কমিটির বৈঠক প্রায় 2 মাস পর হচ্ছে।
2 মাস পর বৈঠক বসছে।
যদিও এটা মাসে আমাদের কোর কমিটির বৈঠক মাসে অন্তত দুবার বিভিন্ন সাব ডিভিশন ওয়াইজ হওয়ার কথা ছিল, এবার হচ্ছে, আগামী দিনে হয়তো পারে।
দাদা, আপনি কি মিটিংয়ে যাবেন?
অবশ্যই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, দলই আমার সব কিছু, আমার জীবন, আমার প্রাণ।
অনুব্রত মণ্ডল কাল আপনাকে ফোন করেছিলেন মিটিংয়ে যাওয়ার?
হ্যাঁ, ফোন করেছিলেন, মিটিংয়ে যাওয়ার জন্য বলেছেন এবং মিটিং ডেকেছেন, সেটাও তিনি আমাকে বলেছেন। এবং সারা বীরভূম জেলার যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্বে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সকলকে জানিয়ে দেওয়া হয়েছে।
তার মানে দাদা, দিদির নির্দেশে কি অনুব্রত মণ্ডল বেঁকে বসলো লাস্টে?
দেখুন, দিদি হচ্ছেন আমাদের বটবৃক্ষ, তার ছায়ায় আমরা সকলে আছি। দিদির হাত যার মাথায় থাকবে সেই নেতা। আমি কথা বারবার বলেছি, দিদি আছেন তাই আমরা আছি। দিদির ছবি যদি না থাকে কাজল শেখের কোনো অস্তিত্ব থাকবে না। স্বভাবতই দিদির নির্দেশ পালন করাটা আমাদের সকলের উচিত। তাই তিনি যে নির্দেশ দিয়েছেন, শুধু বীরভূম জেলা না, সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছে, সততা এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেগুলোকে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। আমি একজন কর্মী হিসাবে সেই দায়িত্বটা পালন করছি। বাকি সবাইকে বলবো আলাপ আলোচনা সাপেক্ষে সকলকে সঙ্গে নিয়ে ওই দায়িত্বটা পালন করতে হবে।